Hello everyone, Assalamu alaikum. This is me Nabila Nishat. Welcome back to my another video. আজকে বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। তো আজকে আমি যেখানে গিয়েছি সেটা হচ্ছে শিমুলতলিতে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। এখানে কিভাবে আসবেন সব কিছু বিস্তারিত বলবো, তাই দেখতে থাকুন পুরো vlog। এখানে আসতে পারেন জয়দেবপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি অটোতে করে। জনপ্রতি ভাড়া লাগবে বিশ টাকা। তো আমিও ঢুকে পড়লাম মেলাতে। তো মেলা তো আজকে প্রথম দিন উপলক্ষে উন্মুক্ত শুনেছিলাম, কিন্তু গিয়ে দেখি এখানে টিকিট করা। তো টিকিটের মূল্য ছিল বিশ টাকা। তো বিশ টাকা দিয়ে আমি ঢুকে পড়েছি। তো ঢোকার পর দেখলাম যে ফার্স্ট দিন হিসেবে অনেক বেশি ভিড় ছিল। তারপরও ঢুকে দেখলাম অ্যান্ড আমার কাছে ওভারঅল যা মনে হয়েছে যে এখানকার ডেকোরেশন প্লাস লাইটিংগুলো বেশ উন্নত ছিল, আমার কাছেও ভালো লেগেছিল। তো ঢুকতেই শুরুর হাতের বাঁ দিকে তো এখানে বেশ কিছু ঘরোয়া কিছু আইটেম ছিল। তো এটা আমি পুরোপুরি ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে, নতুন কি কি এসেছে বা আমার নেওয়ার মতো কি না। তো এখান থেকে আমি সামনের দিকে এগোচ্ছি। তো আজকে প্রথম দিন হওয়ায় সবার এক্সাইটমেন্ট বেশি, প্লাস সবাই দেখতে এসেছে। মূলত হচ্ছে আজকে কেনার চেয়ে মানে দেখতে আসা পাবলিক বেশি। তো এই পাশে হচ্ছে লাইটিংগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ একটা ঢোকার সময় থেকে শুরু করে শেষ পর্যন্ত পুরো লাইন ধরে দেখলাম যে একটা লাইটিংয়ের ব্যবস্থা। এই পাশে কি ছিল আমি আর যাইনি। তো সামনে একটা টাওয়ার যেখানে লাইট করা আছে, লাইটিংগুলো বেশ ভালো লাগছে। আশা করছি সন্ধ্যার পর আরো বেশি ভালো লাগবে। তো আমি এখানে বেশ কিছু ছবি ভিডিওস করে নিলাম। তো সামনে চলে আসার পর দেখতেছি কোথায় কি আছে। প্লাস সামনে দেখলাম যে এখানে খাবারের ব্যবস্থা আছে, প্লাস এখানে ওই পাশে দেখলাম নাগরদোলা আছে। তো নাগরদোলা সবাই একটু বেশ আকর্ষণীয় ছিল, বেশ বড় সড়ো। তো ওই পাশে খাবার আইটেমগুলো, আমি খাবার আইটেমগুলো সব ঘুরে ঘুরে দেখছি। আর মেলার বিশেষ আকর্ষণ তো মূলত এটাই আমার কাছে মনে হয় যেটা।
তো এখানে বেশ কিছু বিনোদনের আইটেম ছিল, যেমন নাগরদোলা, নৌকা, আর এখানে দোলনা ছিল। তো ওই যে দেখতে পাচ্ছেন। তো নাগরদোলার পাশে ছিল আরো কতগুলো স্টল, যেখানে হচ্ছে বিভিন্ন কসমেটিক আইটেম, খেলনা আইটেম ছিল। তো আমি এখানে বিভিন্ন ধরনের হচ্ছে লাইটিংগুলো দেখতেছিলাম, প্লাস এখানে ছবি তুলতেছিলাম আর দেখতেছিলাম এটা আমার চেয়ে কতটুকু উঁচা। বলেন তো কতটুকু বড় হতে পারে? এখানে তো মিনিমাম পাঁচতলা হবেই নাকি, আমার কাছে আপনি জানান তো কয়তলা হতে পারে। তো এখানে হচ্ছে খেলার বিভিন্ন আইটেম ছিল, প্লাস ওই পাশে দেখতে পাচ্ছেন আহ নৌকার ব্যবস্থা করা, ওটাও আমার কাছে ভালো লাগে। শুনেছি এই মেলা তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত থাকবে। তো এখানে মেয়েদের বেশ কিছু আইটেম, চুড়িমালা, এই পাশে হচ্ছে ব্যাগের কিছু আইটেম ছিল। হয়তো ভেবেছিলাম ক্ষুদ্র কুটির শিল্প মেলা উপলক্ষে হয়তো একটু অন্যরকম কিছু ইউনিক জিনিস থাকবে, সেরকম কিছু না। এভারেস্টে যেগুলো হচ্ছে আমরা রথ মেলায় দেখে থাকি সেগুলোই আর কি এই পাশে আমি দেখেছি। আর এই পাশে সার্কাসের ব্যবস্থা করা ছিল, কিন্তু এখনো ওইটা মাত্র তোলা হচ্ছিল, এখনো শুরু হয়নি। তো উদ্বোধন উপলক্ষে আজকে মনে হয় কিছু আলোচনা সভা আয়োজন করছে। তো এই পাশে হচ্ছে ছেলেদের বক্সিং এর একটা ব্যবস্থা। এখনো অনেক স্টল, যেহেতু এটা প্রথম দিন তো পুরোপুরিভাবে স্টল করা হয় নাই। তো এখানে কাপড়গুলো দেখতেছিলাম, এখানে কাপড় স্টল ছিল। থ্রি পিসগুলো আমার কাছে কিছু কিছু কালেকশন বেশ ভালো লাগছে। তো প্রাইস প্লাস কোয়ালিটিগুলো দেখছিলাম ঘুরে ঘুরে। তো সন্ধ্যা হওয়ার পর লাইটিংটা আরও বেশি আর কি ডিপ হয়, যার কারণে আরও বেশি সুন্দর লাগে। বিশেষ করে আমার কাছে এই গেটটা, গেটের যে আকর্ষণটা, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। এখানে পিঠার ব্যবস্থা ছিল। এখান থেকে আমি একটা আইটেম নিয়ে নিয়েছি, তো আমার কাছে এটা বেশ ভালো লেগেছে।
তো এখন যাওয়ার পালা, তো লাইটিংগুলো দেখছিলাম। আর এই পাশে আমি দেখলাম যে কোটের একটা শপ ছিল। তো আমি এখানে কি বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, লাইটিংগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এখানে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। তো এখানে ছবি তোলার জন্য বেস্ট আমার কাছে মনে হয়েছে, কারণ সবাই বেশ কিছু খাবারের আইটেম ছিল। তো এই পাশে আসার পর দেখলাম আরেকটা কোটের দোকান, এখানে কোট, ব্লেজার এগুলো সেল হচ্ছিল।
মার্কেট মার্কেটেও তো যেখান থেকে এনে বিক্রি করে, আমরাও তো সেখান থেকে এনে বিক্রি করি।
এখনও জমজমাটভাবে সব স্টল হচ্ছে মেকিং হয় নাই, অলরেডি ফিফটি পার্সেন্ট এখনও বাকি আছে স্টল কমপ্লিট করা। তো এই ভিড়ের মধ্যে আস্তে আস্তে দেখতেছিলাম যে হচ্ছে মানুষজন বেড়ে যাচ্ছে। তো এখানে শাড়ির একটা দোকান দেখেছি, শাড়ি কালেকশন। তো শাড়ির কালেকশন মোটামুটি কিছু ভাইরাল শাড়িও দেখেছি। তো আমি এখানে কিছু স্ন্যাপচ্যাট নিচ্ছিলাম আর ছবি নিচ্ছিলাম, যেহেতু লাইটের সামনে ছবিগুলো আরও বেশি ভালো আসে। চলে যাব, তো চলে যাওয়ার সময় দেখলাম যে ঝর্ণার পাশে লাইটগুলা আরও বেশি সুন্দর লাগতেছিল। তো আমি এখানেও কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। অবশ্য এখন হচ্ছে সবার জন্য মুক্ত করে দিয়েছিল, যার কারণে সব মানুষ ভিতরে ঢুকে গিয়েছিল। তো এবার যাওয়ার পালা, যাওয়ার সময় একটা মজার একটা আইটেম নিয়ে গিয়েছিলাম সাথে করে। এখন চলে যাচ্ছি, আর যাওয়ার সময় বলতে চাচ্ছি ফুল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করবেন। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।